দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি খামারি ভাই বোনেরা আপনারা সবাই ভালো আছেন। কালকে যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওটির মুরগিগুলো হচ্ছে প্যারাগনের মুরগি, 56 দিন বয়স ছিল। আর আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর মুরগি হচ্ছে কাজী হাইসেক্স ব্রাউন। এখানে মুরগির সংখ্যা আছে প্রায় 4500 পিস। আজকে বয়স হচ্ছে 36 দিন। ফাউল পক্স ভ্যাকসিন করা হবে, এই জন্য সবাই প্রস্তুতি নিতেছে। তাই যদি কোনো খামারি ভাই বোনেরা পুলেট সংগ্রহ করে খামার করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামারে এসে মুরগিগুলো দেখে ক্রয় করতে পারবেন। এই মুরগিগুলো খুবই ভালো মানের এবং আমরা একমাত্র ভ্যাকসিন পরিপূর্ণ এবং বয়স অনুপাতে ওয়েট পরিপূর্ণ আমাদের কাছ থেকে পাবেন। এছাড়া দেখা যাচ্ছে লাইটিং শিডিউল সঠিক পাবেন এবং ভ্যাকসিনের শিডিউলও সঠিক পাবেন। তাছাড়া কি চিকিৎসা করা হচ্ছে না হচ্ছে সে ফর্মুলাও আপনারা পাবেন। জন্য বলতেছি, যদি কোনো খামারি ভাই বোনেরা দেখা যাচ্ছে পুলেট সংগ্রহ করে খামার করতে চান তাহলে অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পুলেট সংগ্রহ করতে পারবেন। এছাড়া কোনো খামারি ভাই বোনেরা যদি ল্যাব টেস্ট করে মুরগি নিতে চান তাও আমরা দিব, কোনো সমস্যা নেই। দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি খামারি ভাই বোনেরা আপনারা সবাই ভালো আছেন।